আমার ধারণা, জুলাইয়ের যে আয়োজনগুলো চলছে, জুলাই উদযাপনের, এটা ধরেন মানিক মিয়া অ্যাভিনিউতে জুলাই ঘোষণাপত্রের যে অনুষ্ঠান বলেন বা চীন মৈত্রীর, যতটা না বলা হচ্ছে সংস্কৃতি মন্ত্রণালয় কাজ করছে, তার চেয়ে অনেক বেশি ভিন্ন কোনো আয়োজন কি? ধরেন সারা দেশ থেকে মানুষ আনা হচ্ছে, সেই মানুষ আনার জন্য 16 ট্রেন, সেই যে একটা অর্গানাইজিং ব্যাপার আছে, এটা শুধু কি প্রশাসন বা মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় প্রশাসনিক চেইনে করছে, প্রশাসনিক চেইনে একেবারে রুট লেভেল পর্যন্ত মানুষের সঙ্গে যোগাযোগ, বা শুধু পয়সা দিয়ে? তাও তো না। কোনো না কোনো একটা আয়োজন চলছে বা কোনো একটা মতাদর্শের মানুষকে পাওয়া যাচ্ছে যারা কোনোভাবে বোঝালে বা নির্দেশ দিলে, দলীয় হাইকমান্ডের সিদ্ধান্ত গেলে তারা ঢাকায় আসবে। এবং হ্যাঁ, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের অবস্থান আছে, পাশাপাশি সরকারের, আমি বলছি না যে এতে খারাপ, হয়তো জামাতে ইসলামীর বড় সাহায্য সহযোগিতা সরকার পাচ্ছে, এনসিপির পাচ্ছে, কিন্তু মূল ভূমিকাটা কে পালন করছে সেটার মধ্যে একটা বড় রহস্য আছে। প্রসঙ্গক্রমে এই কথাটা কেন তুললাম, দেখেন, এনসিপির চার নেতা, এই আলোচিত দুজন হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, তাসনিম জারা এবং নাসিরুদ্দিন পাটোয়ারি, তারা এমন একজন ক্যারেক্টার বাংলাদেশের রাজনীতিতে, আমেরিকার মানুষ, আমেরিকার কূটনীতিক, বাংলাদেশের দূতাবাসের দায়িত্বে ছিলেন, সেই মানুষটির সঙ্গে বৈঠক করতে কক্সবাজারে চলে গেলেন। যেদিন তাদের এই জুলাই ঘোষণার জন্যই তাদের পুরো বছর জুড়ে তাদের প্রেশার, তাদের বক্তৃতা, এই জুলাই ঘোষণা এই হতে হবে, সেই হতে হবে। ধরে নিলাম যে তাদের যে এজেন্ডা ছিল সেটা হয়ে গেছে, বাস্তবায়ন হয়ে গেছে, তারা বুঝে গেছে, ওকে, আমাদের যা করার করে দিয়েছে, এখন আমরা বেড়াতেই যাই, ভ্রমণেই যাই, সমুদ্র সৈকত দেখতেই যাই, আর পিটার ডি হ্যাসের সঙ্গে বৈঠক করতে যাই, কিছু যায় আসে না। কিন্তু খবরটা যখন ফ্ল্যাশ হয়েছে, চ্যানেল ওয়ান খবর দিয়েছে প্রথম, ব্রেকিং নিউজ, তাদের আবার নতুন যাত্রায়, তারপর অন্যান্য পত্রপত্রিকা সবাই এই নিউজটা সামনে এনেছে যে এই চারজন তারা পিটার ডি হ্যাসের সঙ্গে বৈঠক করতে কক্সবাজারে গেছেন, রয়্যাল টিউলিপে তারা বৈঠক করছেন। পিটার ডি হ্যাস বাংলাদেশে একজন আমেরিকান কূটনীতিক হিসাবে তার ভূমিকা কি? দেখেন, শেখ হাসিনার শাসন, আওয়ামী লীগ শাসন, নিঃসন্দেহে সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক কথা আছে। আমরা সেই শাসনের আদ্যোপান্ত নানান কিছু সমালোচনা করেছি। আমরা এও বলেছি যে ভোট দিতে তো আমিই ভুলে গেছি, আমি নিজেই তো ভোট দিতে পারছি না, ভোট দেওয়া হচ্ছে না, ভোট দেওয়ার কোনো প্রয়োজনীয়তা মনে করছি না। যে সিচুয়েশনে দেশ গিয়েছিল, ভোট ব্যবস্থা নিয়ে যাওয়া হয়েছিল, এটা আসলে দেশের একজন সচেতন নাগরিক এই সিচুয়েশনে ভোট দিতে চায় না। 5 আগস্ট শেখ হাসিনার পরিবর্তন হয়েছে, কিন্তু এর পেছনে আমেরিকান এই লোকটি পিটার ডি হ্যাস, তিনি একজন কূটনীতিক হিসাবে যেভাবে বাংলাদেশের রাজনীতিতে একেবারে মাঠে নেমে কাজ করেছেন, এইটা একটা কোনোভাবেই ভালো দিক না। আমরা তখনও বলতাম আমেরিকা যা করে তার সমস্ত কিছু তার সাথে। আজকে তারা এনসিপির নেতাদের সঙ্গে পিটার ডি হ্যাসের যে বৈঠক, সে আমেরিকান গভর্নমেন্ট এখন কেউ না, তারপরেও যা হবে তা বাংলাদেশের মঙ্গল চেয়ে না, শুধু এইটুক নিঃসন্দেহে বলা যায়। আবারও আমেরিকার কোনো ফল, এই যে বলা হয় যে এই গভর্নমেন্ট এসছে, আমেরিকা বসিয়েছে, আমেরিকা শেখ হাসিনাকে বিদায় করেছে, আমেরিকা কেন করেছে? বাংলাদেশের মানুষের গণতন্ত্রের স্বাদ দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষের ভোটাধিকার ফিরে দেওয়ার জন্য। আমেরিকা খেয়ে দেওয়ার কোনো কাজ নাই। এটা তো পাগলও বোঝে যে আমেরিকা এই উদ্দেশ্য করে নাই, আমেরিকার ভিন্ন উদ্দেশ্য আছে। এই যে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করে আমেরিকায় কি কি দেওয়া হয়েছে আমরা জানি না, গভর্নমেন্টের কথা বললে, প্রশ্ন করলে তারা আবল তাবল উত্তর দেয়। তারপর আর কি কি হচ্ছে, তাদের ইন্টেনশন, তাদের এই করিডোরের প্রসঙ্গ তো শেখ হাসিনা সরকারের সময় এভাবে উঠে নেই, বন্দর দিয়ে দেওয়ার বিষয়টি শেখ হাসিনার সময় এভাবে উঠে নেই। আমি শেখ হাসিনার শাসনের প্রশংসা করছি না, বলছি এগুলো একটা ওই অপশাসনের সময় উঠেনি। তাহলে আমেরিকা তার নিজস্ব ইন্টারেস্ট থেকে খেলা করছে, সেই ইন্টারেস্টে এই জুলাই আগস্ট আসে আবার নতুন কোনো খেলা। আমাদের দেশে বলে না যে শীতকালে যারা একটু অন্যরকম মানুষ তাদের একটু চড়ে যায় মাথাটা, বেশি করে, কি করে না করে ঠিক নাই। জুলাই আগস্ট আসলে কি এমন কি কিছু যে গত জুলাই যে অবস্থান ছিল, সারা বাংলাদেশে হাসনাত সারজিসদের যে একটা ইমেজ ছিল, তাসনিম জারার যে ইমেজ ছিল, বা নাসিরুদ্দিন পাটোয়ারি, আমি অনেক সময় বলি আপনাদেরকে, খুব ডিপ ওয়াটার ফিশ, খুব গভীর জলের মানুষ, এখন হঠাৎ করে নাম উঠেছে, কিন্তু খুব গভীর জলের মাছ। আচ্ছা, আমরা যদি বলি যে পিটার ডি হাসের সঙ্গে এটাই কি প্রথম বৈঠক? এখন সারজিস হাসনাতদেরকে চেনা যায়, নাসিরুদ্দিন পাটোয়ারি, তাসনিম জারাকে এখন মানুষ চেনে, কিছুটা হলে চেনে শেখ হাসিনার পিরিয়ড যাওয়ার পরে, তখন মানুষ চিনত না। ওই যে বলে না মেটিকুলাস ডিজাইন, যেটা আমেরিকা করেছে, আমেরিকা সহযোগিতা করেছে, তাদের লোকজন করেছে, পিটার ডি হ্যাসের সঙ্গে এর আগেও কি তাদের বৈঠক হয়েছে? সেই বৈঠক থেকেই অনেক কিছু আউটপুট হয়েছিল, এমন কি যেটা এখনের বৈঠকে আবার নতুন কোনো একটা, শোনেন, ন্যাড়া বেলতলায় কতবার যায়, ন্যাড়া বেলতলায় 5 আগস্ট গিয়েছে। 5 আগস্ট দেশে যেই মানুষ রাজপথে নেমে এসেছিল স্বতঃস্ফূর্তভাবে, বুঝে হোক না বুঝে হোক, ভেতরে একটা ছিল শেখ হাসিনাকে তারা চাচ্ছে না, কিন্তু এর পরের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি তারা বুঝেছে, তাদের চুন খেয়ে মুখ পুড়েছে, এখন দই দেখলে সন্দেহ হয়। সেই জন্য সারজিস হাসনাতদের এই কক্সবাজারে যাওয়া নিয়ে মানুষের মধ্যে স্বাভাবিকভাবে কৌতূহল, এবং যখন এই জুলাই ঘোষণাপত্রের দিন তারা প্লেনে চড়ে সকালবেলায় কক্সবাজার গেলেন, ফিরে আসবেন কখন জানার দরকার নেই, আবার হয়তো অনুষ্ঠানেও দেখা যাবে, ফিরে তো আসবেন। কক্সবাজারের বিমান টিকিট কত যদি আগে থেকেও কাটা হয়, এটা নিশ্চয়ই পূর্ব প্ল্যান, তারপর বা হঠাৎ করে হলে একদম শেষ মুহূর্তে কক্সবাজারের বিমান টিকিট 5,000, 6,000, 7,000, 5,000 উপরে উঠে 6,000, 7,000, 8,000 হয় কখনো কখনো।
সেই সময়ে এসে ধরেন আমি পার হেড 5,000ই ধরলাম, চারজনের বিমান ভাড়া 20,000, যাওয়া আসা 40,000। প্রশ্ন করলেই বলবে অনুদানের টাকা। বাংলাদেশের মানুষের কত স্বাদ যে এনসিপির চারজন মানুষ কক্সবাজার যাবে তাদের মিটিং এর জন্য, 40,000 টাকা শুধু যাওয়া আসার খরচ। আর যদি আমি এই প্রশ্ন করি, এই চারজন লোক 5ই আগস্টের পরে এখন পর্যন্ত তাদের পেশাটা কি? মানে তারা তাদের বিমানে চড়ে কক্সবাজার যাওয়ার যে খরচ, সেই খরচ মেটানোর কি ব্যক্তি সারজিস হাসনাতের সেই ইনকাম, আয়ের উৎসটা কি? আর আয়ের উৎস নিয়ে কি বলবো? ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রথম বক্তৃতায় দায়িত্ব নিয়ে বলেছিলেন না, তিনি এবং তার উপদেষ্টারা কার কি সম্পদ আছে, ব্যক্তিগত সম্পদের তিনি হিসাব প্রকাশ করবেন। বছর গড়িয়ে জুলাই ঘোষণাপত্র হচ্ছে, তাদের সেই হিসাব কিন্তু আমরা এখনো জানতে পারিনি। আমি জানি না, এই হিসাব নিশ্চয়ই এমন হিসাব এখন আর জাতির সামনে জানানোর মতো না হয়তো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।